তো বন্ধুরা, এই tunnel এর উপরে হলো রানওয়ে, প্লেন যদি দাঁড়ানোর মানে পরিস্থিতি থাকতো অবশ্যই দাঁড়িয়ে ভিডিও করতাম, কিন্তু সম্ভব নয়। এটা হলো dubai airport tunnel. এখানে দাঁড়ানোর কোনো অবকাশ নেই, যদি দাঁড়ানোর মানে পরিস্থিতি থাকতো অবশ্যই দাঁড়িয়ে ভিডিও করতাম, কিন্তু সম্ভব নয়। Nice, very nice place. এদিক দিয়ে একটা চলে এসেছে রাস্তা, এদিক দিয়ে একটা। tunnel টা তো অনেক বড়। ওয়াও, লাইটিংটা দারুণ লাগছে, মনে হচ্ছে চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। নাকি ভাইজান?
উপরে airport রানওয়ে।
উপরে রানওয়ে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাই নাকি? তো বন্ধুরা, এই tunnel এর উপরে হলো রানওয়ে, প্লেন উপর দিয়ে যায়, ঠিক আছে? রানওয়েতে প্লেন দৌড়ায় আর আমরা নিচে দিয়ে যাচ্ছি। অসাধারণ একটা জায়গা। Videos Sharjah terminal 2 Al tower Al Wihda. Tunnel শেষ বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করছি। এটা দুবাই এয়ারপোর্টের টার্মিনাল 2 tunnel.